আজকে তোমাদের সঙ্গে সন্ধ্যের স্ন্যাক্সের জন্য হাতের কাছে থাকা কিছু বেসিক উপকরণ দিয়ে খুব সহজে আর চটজলদি উপায়ে বানিয়ে নেওয়া যায় এমন একটা রেসিপি শেয়ার করব। আশা করি খুবই ভালো লাগবে। আর বাড়িতে অতিথি আসলে আজকের রেসিপিটা অবশ্যই বানিয়ে সার্ভ করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো তার জন্য সবার প্রথমে এখানে তিনটে কাঁচা আলু নিয়েছি। আলুগুলো একটু ছোট বলে আমি এখানে তিনটে নিয়েছিলাম, তবে তোমরা বাড়িয়ে করলে অবশ্যই এর থেকে বেশি আলু দিয়ে করতে পারো। তিনটে কাঁচা আলু খুব ভালো মতন খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিতে হবে প্রথমে। তারপর আলুগুলোকে খুব ভালো মতন গ্রেট করতে হবে। চেষ্টা করবে আলুটা এরকম একটু মোটা দিকটা দিয়ে গ্রেট করার জন্য, তাহলে স্লাইসগুলো একটু মোটা হবে আর দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো আমি এখানে একটা বাটির মধ্যে বেশ খানিকটা পরিমাণে জল নিয়ে একেবারে ডিরেক্ট এর মধ্যে আলুগুলোকে গ্রেট করছি। এতে করে কিন্তু কাজটা খুব সহজ হয়ে যাবে আর আলুগুলো গ্রেট করার পরে সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে না। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে নাও যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপি যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সমস্ত আলুগুলো খুব ভালো মতন গ্রেট করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু বেশ সুন্দর মতন স্লাইস হয়েছে। এবার সঙ্গে সঙ্গে আলুগুলো খুব ভালো মতন বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নেব। এতে করে আলুর মধ্যে আর কোনো রকম স্টার্চ থাকবে না আর রেসিপিটা কিন্তু খেতেও সুন্দর হবে। তো আমি এখানে বেশ কয়েকবার জল পাল্টে আলুগুলোকে ভালো মতন ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমরা একটা সেদ্ধ ডিম গ্রেট করে দিচ্ছি। পরিমাণ মতন আমি এখানে একটা সেদ্ধ ডিম নিয়েছিলাম, তবে তোমরা চাইলে বাড়িয়ে করতে পারো। সমস্ত ডিমটা খুব ভালো মতন আলুর সাথে গ্রেট করে এবার এর মধ্যে একে একে অ্যাড করব ঝাল মতন কুচনো কাঁচা লঙ্কা,
অল্প করে ধনেপাতা কুচি।
আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, সামান্য পরিমাণে বা কালারের জন্য একটুখানি হলুদের গুঁড়ো, 1/4 টিস্পুন ধনে গুঁড়ো। খুব একটা বেশি মশলা এখানে ব্যবহার করলাম না, তা না হলে কিন্তু পকোড়াগুলো খেতে ভালো হয় না। একদম বেসিক আর সিম্পল কিছু উপকরণ দিয়ে আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আর বাইন্ডিংয়ের জন্য সব শেষে এর মধ্যে অ্যাড করেছিলাম 2 থেকে 3 টেবিল চামচ বেসন, তবে তোমরা চাইলে ময়দা অথবা কর্নফ্লাওয়ার এর মধ্যে ব্যবহার করতে পারো। এর মধ্যে আমরা নুনটাকে এখানে অ্যাড করছি না, নুনটা সব শেষে অ্যাড করব। তা না হলে নুন দিয়ে যখন সমস্ত কিছু মেখে নেওয়া হবে তখন কিন্তু আলুগুলো একদম নরম হয়ে যাবে, যার কারণে পকোড়াগুলো ক্রিস্পি হবে না। তো সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো মতন মেখে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ভালো মতন হাতে বাইন্ড করা যাচ্ছে।
দেখতেই পাচ্ছ আমি এখানে কাজটা কিভাবে করছি। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে খুব সহজে কিন্তু সন্ধ্যের স্ন্যাক্সটা বানিয়ে ফেলতে পারবে। এবার আমরা সব শেষে এর মধ্যে স্বাদ মতন নুনটাকে অ্যাড করব। স্বাদ মতন তোমরা নুনটা বুঝে শুনে অ্যাড করো। এবার সমস্ত কিছু আরও একবার ফাইনালি মেখে নেওয়ার পরে এবার পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এবার এই পকোড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণে তেল আগে থেকে গরম করতে বসিয়ে দিতে হবে। তেলটা হাই ফ্লেমে যখন খুব ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে খুব সাবধানে তেলের মধ্যে ছাড়তে হবে। তাহলে কিন্তু পকোড়াগুলো খুবই ক্রিস্পি হয় আর খেতেও সুন্দর লাগে। মিশ্রণটা অল্প অল্প করে জাস্ট হাতের মধ্যে নিয়ে খুব সাবধানে তেলের মধ্যে ছাড়তে হবে, তাহলে কিন্তু পকোড়াগুলো দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও খুবই ক্রিস্পি হয়। একটা ব্যাচের পকোড়াগুলোকে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে রাখবো। তারপরে একটুখানি সময় নিয়ে উল্টে পাল্টে ভালো মতন লাল লাল করে ভাজতে হবে। তাহলে পকোড়াগুলো ওপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে না আর ভেতরটা কাঁচাও থাকবে না। তাই একটুখানি সময় নিয়ে খুব ভালো মতন ভাজতে হবে। 4 থেকে 5 মিনিট খুব ভালো মতন এভাবে উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ পকোড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু এর থেকে অনেক বেশি টেস্টি হয়। তোমরা আজকের রেসিপিটা ফলো করে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।